অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। ব্যাটিংয়ের শুরুতে একশো চল্লিশ রান করেছে টাইগাররা। অজিদের সামনে যখন একশো একচল্লিশ রানের টার্গেট ছড়িয়ে দিয়েছে বাংলাদেশ, ঠিক ওই সময়টাই শুরু হয় বৃষ্টি। অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের শুরু ও মাঝ পথে দফায় দফায় বৃষ্টির হানা। দ্বিতীয় দফায় যখন বৃষ্টি শুরু হয়, ছয় দশমিক দুই ওভারে বন্ধ হয়ে যায় খেলা। সপ্তম ওভারের এই বৃষ্টিতে ম্যাচ যখন বন্ধ, ঠিক ওই সময়টা জয়ের দিকে কে এগিয়ে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসছে ভক্তদের মনে। ছয় দশমিক দুই ওভারে অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করছিল, তখনই নামে ঝুম বৃষ্টি। দলীয় চৌষট্টি রানে কোনো উইকেট না হারিয়ে অজিরা তখন এগিয়ে যাচ্ছিল জয়ের দিকে। আর বৃষ্টি আইনের দিকে তাকালে দেখা যায় অস্ট্রেলিয়া এখনই জয় থেকেও উনত্রিশ রান এগিয়ে আছে। জিএল মেথডে বৃষ্টির কারণে ম্যাচ যদি ওভার কমানো হতো, তাহলে অস্ট্রেলিয়া এখনই জয় নিশ্চিত করেছে। ছয় দশমিক দুই ওভারে চৌষট্টি রান করেছে তারা, যেখানে জয়ের থেকেও উনত্রিশ রান বেশি করেছে অস্ট্রেলিয়া। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে জয়টা নিশ্চিত হয়ে যাবে অজিদের।